নাতিদের খুশিতে রসুল খুশি হয়, আর আমার বিশ্ব নবীর খুশিতে আল্লাহর আরশ কুরসি খুশি। কত বড় মর্তবা দিয়েছে মাওলা যে রসুল খুশি, রসুলকে খুশি করা মানে আমি আল্লাহ আমাকে খুশি করা। সবাই আরাম করে দেখছে, আর মা ফাতেমা জোহর আমার মুচকে মুচকে হাসছে। এতক্ষণ যার কলিজা দাও দাও করে জ্বলছিল, তার মুখে মধ্যমিত হাসি আসছে, মানে বেটারা হাসতে হাসতে সারছে। কিন্তু জিবরাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, মা গো। নবী খুশি, জিবরাইল খুশি, আল্লাহ খুশি হলো, কিন্তু বরকত মায় আমার বেটাদের পোশাকগুলা নয়ন ভরে দেখতে লাগলো। বেটা যখন ঈদের জামা প্যান্ট পরে ঈদের নামাজ পড়তে যায়, ওগো আমার বুগরি গ্রামের মা চাচিরা, তোমাদের জানে কত খুশি হয়। আর যারা কিনে দিতে পারে না, এমন আছে তো বেটি যে বছর নিতে পারলাম না, ছেলেগুলো কাঁদে না, না ওরা ওদেরকে এনেছে, মা আমাদের এনে
আছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দাও, গড়াগড়ি দেয় না বাচ্চাগুলা, ছেলেগুলো কাঁদে তো, মাও কাঁদে, কিন্তু মায়ের কাঁদে তো আমরা বুঝতে পারি না, মা ভেতরে ভেতরে কাঁদে না, যে সবারই মা জামা কিনে দিয়েছে, আমার জামা আমার ছেলেকে আমি জামা পরাইতে পারলাম না, মা তো অন্তরটা তার ফেটে যাচ্ছে।
দেয় দেয়। হ্যাঁ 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 গান্ধী। ও বাবা বাবা।
আমি মা হয়েও সবাই ছেলে খুশি করছে, আমি পারি নাই, কিন্তু মনে মনে সে তো প্রতিজ্ঞা করে ঈদে পারলাম না, আমি কোরবানিতে কিনবই,
ও
হ্যাঁ
বলো বলো
কিন্তু ছেলে ছেলেটা ব্যথাটা বুঝতে পারে না।
হ্যাঁ
জিব্রাইল, তুমি কেন কাঁদছো ভাই?
হুজুর
গো,
ও
আজ তামাম দুনিয়া খুশিতে মাতোয়ারা, ও জিব্রাইল তুমি কেন কাঁদছো?
ও
ও দয়া নবীজি, এই কথাটা আমি আপনাকে বলতে পারবো না গো, এই কথাটা শুনলে আপনি সইতে পারবেন না গো। দয়ার নবী বলছে, জিবরিল ভয় নাই ভয় নাই, বলো বলো। ওগো বিশ্বের পেয়ারা হাবিব, এই দুই রঙের পোশাক তোমার দুই নাতির মরণের নিশান হলো। খোদা জানে আজও কিসমত মে
हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, करबला होगा। खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এই কথা শুনে মা গো মোহাম্মদের কলিজা বানিয়ে
आया अरे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে আল্লাহর পেয়ারা নবী কলিজা বানিয়ে গেল।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
কি কথা শোনাই রে জিবরাইল, কি কথা শোনাই রে
आया अरे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
হুজুর?
है
কথা শুনুন, জহরের রং সবুজ, জহরের রং রক্তের রং লাল।
সবুজ, লাল।
আল্লাহ পাক কালাম পাখি কয়েছে, আমাকে বলেছে, আপনাকে বলতে আমি অনুমতি পেয়েছি, বলে দিলাম। আপনার বড় নাতি দুনিয়া ছাড়বে, বড় ইমাম হাসান দুনিয়া থেকে চলে যাবে বুজুর্গ জহর খেয়ে।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আর আপনার কলিজার টুকরা আপনার নয়নের তারা হযরত হোসেন, রক্তের রং লাল, শহীদ হবে কারবালায়।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আপনার কলিজার টুকরা শহীদ হবে রে কারবালায়।
आया अरे खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এটা আলী জানলো? আলী জানলো?
জানলো না।
ফাতেমা জানলো?
না গো।
বাতুনের কথা বাতুনেই থাকলো।
আহা
এবার জানলেন জিবরিল, নবীজি আর আল্লাহ। ভাই তাড়াতাড়ি করো নাতি, নামাজের টাইমে চলে যায়।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
হাসান হোসেন পড়ছে, নবীজি পড়াচ্ছে, আর দূর থেকে বসে বসে আমার বরকত বিবি, আহা আল্লাহর মা, সেই মজা দেখছে আর স্বাদ গ্রহণ করছে।
আহা ও
বলে ভাই চলো আবার বায়না, আবার নতুন বায়না, নতুন জেদ, না না যাবো না। কেন যাবে না ভাই? কেন যাবে না ভাই? বলছে পায়ে হেঁটে যাবো না, সবাই তো উটের পিঠে যায়।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তুমি দু জাহানের নবী, তুমি আমার নানা দু জাহানের নবী, নবীদের নবী, আল্লাহর নবী।
বাবা। ओ
আমার মা সারা বিশ্বের বরকত মা, আমার আব্বা মাওলা আলী মুশকিল কুশা, তার ছেলে আমরা পায়ে হেঁটে গায়ে যাবো।
তাহলে
কি চাই ভাই? উট চাই, উট। পারবে উঠ কিনে দিতে? পারবে না। দেখো শোনো, বিশ্বের নবী আল্লাহর নবী, সেই নবী বললে এই তো আমি উট আছি,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
যেমন করে চড়বে চড়ো, তোমাদের উট আছি।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ফাতেমা জোহরা বলছে, হাসান হোসেন, আমার আব্বার সঙ্গে বিয়াদবি করো না, আমার বাবাদের সঙ্গে বিয়াদবি করো না, আমার আব্বা যান এখন বয়স হইয়া যায়,
आय खुदा जाने आज किस्मत में हमारा
আল্লাহর পিয়ারা নবী, কষ্ট দিও নাতি নাই।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বেটি, আমার নাতি দিকে, আমার নাতিরা আমার সঙ্গে যেমন করে ব্যবহার করছে করুক, তুমি মুখ খোলো না, তুমি ফাতেমা মা আমার মুখ খোলো না, বেটি মুখ খোলো না।
হ্যাঁ বা ও
তাই চাপো। রসুল উঠ সেজেছে।
বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবীর পিঠে বসেছে হাসান হোসেন দুনো ভাই।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
কত বড় ইজ্জত মা গো, ওই আল্লাহ দুই ভাইকে দেয়।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा
আজকে একদিনই গান হবে, আর তোমাদের ফাঁক নাই।
হ্যাঁ
আগামীকাল খাটিকার হবে, আগামীকাল খাটিকার হবে, খাটিকার খাটিকার।
হবে।
ওখানে আপনারা জানেন আমাদের কাছেই তো গ্রামটা, ঝোড় বাবা আছেন, ওনার পরে কোর্সটা আগামীকাল হবে, ওখানে আমরা চলে যাবো। একটা কথা বলে যাই, কেননা যদি আমাদের গায়ে তর্কাতর্কি হয় আর আমরা ঝগড়া লেগে যায়, তাহলে আমাদেরকে লড়তে হবে।
বলুন। বলুন বলুন। ঠিক বাবা
আমাকে ডাকবেন, আমি এসে যাবো। আমাকে ডেকে আনবেন, আকাশ ভাই এটারা মানছে না,
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
যেটা জানেন সেটা মিলিয়ে নেন, এটা প্রায় জানেন।
বলুন।
হাসের মাঠে নারীদের সর্দার কি হবে গো?
মা ফাতেমা।
মা তোমরা বলো, ও বেটি তোমরা একটা বলো। বাহ, আমার ভাগ্নে বলেছে একটা, আলহামদুলিল্লাহ।
বাহ, আমি একটু বলি, আমার খালা শাশুড়ি।
বলো। শয়তানের বাচ্চা, ভেড়ার বেটা নাকি রে?
এটা আমার মারা সবাই ভয়, মারা লজ্জায় বলছে না, এটা মারা জানে, এটা সবাই জানে যে হাসর মাঠে নারীদের সর্দার
যা যা।
মা ফাতেমা।
ফাতেমা জহুরা।
বাবা বেসার
খুব খেয়াল করুন। আচ্ছা আমার মারা বলেন তো, যে জান্নাতটা আমরা যাবো, এই এক মাস রোজা করেছেন মা, আবার নামাজ পড়েছেন, আবার কুরবানি আসছে, বাবা বাবা রে কুরবানি, ভয় লাগছে আমাকে বলতে।
হাঁড়ি কিনছি এখন দেখি,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে গায়ে কিনেছে, পাঁচ গায়ে এখন থেকে নিয়ে রেখে দিয়েছে,
হুম, বাবারে।
হাঁড়ি ফেটে যাবে,
কিনে নাই?
হ্যাঁ,
হবে তোর বাপের নাই বলে আর বাপের নাই?
না আছে তো, আমার বাপেরও আছে।
হাঁড়ি ফেটে যাবে।
ও মা, এই কুরবানি দিলে কি করতে হয় গো? সেই কুরবানি নামাজ পড়তে যাবার আগে সেই গরুটাকে গাছ হয় না, যে খুঁটিতে বেঁধে রেখে নামাজ পড়তে যায়, দেশে জবাই করে,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
করে
এই পঞ্চাশ হাজার টাকার পাঁচ গায়ে বড়বেলায় গাছ হয়তো বার করতে দেখি মরে পড়ে আছে।
হ্যাঁ
যা।
মাথায় হাত দিও না মা, গরু মরে গেছি। আচ্ছা বলো তো আমার বেটিরা, যদি বলে গাইটা বলছে কুরবানির জন্য এনেছিলাম, কে মেরেছে ভাই?
আল্লাহ হবে না,
হবে ওই ওটা গলে মেরেছে, খাওয়াবে?
হবে না।
মেরেছে আল্লাহ, খাওয়াবে না। আর ওই পাড়ার একজন কষাই, সে নেংটি মেরে জবাই করে দেয় না, হ্যাঁ ওইটা খাওয়াবে।
শহীদের আব্বা। হ্যাঁ,
কি বুঝলেন? আল্লাহ মেরে দিতে খাওয়াবে না, আরাম। আর ওই নেংটি মেরে মেরে দিয়ে যাবি না, ওই বিসমিল্লাহ বলে নাই, গরু শালা গরু খাওয়াই না শালা।
তোমার হবে। বাহ বাহ বাহ, এই তো হকিকত।
তা বলছে ধরবে ধর, আবার মাঝখানে একটা আছে বলা হবে না।
হ্যাঁ
এগুলো তোমরা এখন জানো না, এগুলো এখন জানো না, জানলে আরাম হতো।
हमारा क्या लिखा हो।
বন্ধুরা, তাহলে হাসর মাঠে নারীদের সর্দার হবে ফাতেমা।
হ্যাঁ, বাহ বাহ
এই যুবকদের সর্দার কারা হবে? যুবকদের হাসান হোসেন, হাসান হোসেন হবে যুবকদের সর্দার।
বাহ বাহ,
আমি নয়, কোরআনে আছে।
কি আছে?
নবীর কাজ কি? ওই দিন নবীর কাজ কি? সুপারিশ করা, ওকালতি করা।
হ্যাঁ,
এই আপনার স্বামীকে ধরে নিয়ে গেছেন, উকিল যদি না দেন, উকিল না দেন জামিন হবে?
হবে না।
বলুন আমার মায়েরা। ওই জন্য বলছে আলেমদের কথা শোনেন না, জাহান্নামে চলে যাবেন।
হ্যাঁ একদম
মোহাম্মদ যদি সুপারিশ না করে, বলুন বেটি, কেউ জান্নাত যাবে?
যাবে না।
যাবে না।
তাহলে ফাতেমা সেই তালাটা খুলবে না? জান্নাতে গেটে, জান্নাতে গেটে তালাটা মারা আছে, তাহলে ফাতেমা খুলবে, আল্লাহ খুলবে, ফাতেমা খুলবে, নবী সুপারিশ করবে, আর সেই ঘামের সাগর হবে নবীর উম্মতরা ঘাম সাগরে
হ্যাঁ হ্যাঁ,
ঢুকবে,
ঢুকবে। সেই দিন হাসান আর হোসেন কাল কাউসারের পানি এসে নানা উম্মতকে খাওয়াবে। চারজনের কাজ পেলেন তো? ফাতেমা জান্নাতে তালা খুলবে, রসুল সুপারিশ করবে, আর হাসান হোসেন জান্নাতে পানি এনে খাওয়াবে।
খাওয়াবে।
হবে।
আর আলীর কাজটা সেদিন কি হাসর মাঠে কিয়ামতের দিনে যাদেরকে দোজখে নিয়ে যাবে ছাড়িয়ে আনবে, জান্নাতে পাবে।
হ্যাঁ বাবা বিশাল বিশাল
যদি এই উগরি গ্রামের এই গ্রামে এই মেহফিলের লোক বসে আছেন, যদি আল্লাহর কোনো কাজ আমাকে দেখাইতে পারেন, আর তো বেশি বাঁচবো না, আর যতদিন বাঁচবো তারপর আমি করবো।
বাহ বিশাল।
কোনো আলেম আলেম মুফতি মানে যে আছে জগতে, হাসর মাঠে আল্লাহর কোনো কাজ আছে যদি কেউ দেখাইতে পারে, আমি তার গোলামি করবো।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा,
বেটি রে, সেই পাঞ্জাতনকে চিনলে না, ছি ছি লজ্জার কথা।
आए खुदा जाने आज किस्मत में हमारा
তাদেরকে চেনার তাদেরকে চেনো নাই। তুমি হতে পারো প্রধানের বেটি, তুমি হতে পারো ব্যারিস্টারের বেটি, আধার কার্ড না থাকলে তুমি কিছু পাবে না।
বাবা
হ্যাঁ
তা পাঞ্জাতনকে যদি না চেনো তো বেটি আরাম পাবে না।
আয় খোদা জানে আজ কিসমত মে।
ভাইয়া কোথা গান গাবো বে?
হ্যাঁ বলুন। কেন?
ফাতেমার বাচ্চারা গড়াগড়ি করছে পোশাকের জন্য।
হ্যাঁ
এখানে পাঞ্জাতনদের ভক্ত আছে, ওই একটা কেউ দিলে
কেন দিবে দিবে চান আপনি?
আমাকে চাইতে হবে।
হ্যাঁ এই গায়ে মানুষ জানেন না।
যাক, আমার বেটিরা সমস্যা আছে, ভাঙি
বলছে শালা ভিক করে খাবি তো চেয়ে খাবি না হবে, ভিক খাবি তো চা তোকে দিয়ে দেবে নাকি?
ওরে
চা চেয়ে খা কেন বে?
কোনো গরুর বেটা গাথা ছেলে
আমার বাপ গাধা ছিল, আপনি জানলেন কি করে?
হবে চাবো তাহলে মুখ কিছু তাহলে মার কথাটা বললাম না
হ্যাঁ
হ্যাঁ
কেন, আমার ভাগ্নিগুলোর সঙ্গে বসে আছে যে
থাকবো ওদের বা কলজি কুকুর নরম লয় তো।
বিবিরা স্বামী কিছু বলবে?
হ্যাঁ
হারামজাদা, বিবিরা স্বামী কিছু বলে?
না
সব কথা বলা হয়। এরা কেমন উম্মত, এরা কেমন পাঞ্জাতন ভক্ত, পাঁচ টাকা ফাতেমার বেটাদের নামে দিতে পারলে না।
जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে আমার
ওই তো নানি বাই করিছে। ও নানি রে
মামার মন প্রাণ দিয়ে শুনছ, ফাতেমার বেটাদের ইজ্জত দিলে না।
আই খোদা জানে किस्मत हमारा।
দেখো জিন্নাত ভাইয়ের ভাই, এই তো কত বড় কলজি দেখো দেখিনি, পঁচিশ হাত কলজি।
ওরে আমার সোনামণি, ও কিছু দোয়া করে যায়।
হ্যাঁ, যে মা বোনদের পয়সা নাই, মুখ চুন পাড়া।
হ্যাঁ
किस्मत में हमारा क्या लिखा होगा, ये डाले आया रे
নামে মুসলমান আমরা, ওরে নামে মুসলমান আমরা, ও মুসলমান দেখো নাই খোদা জানে আজ
किस्मत में हमारा क्या लिखा होगा।
শুধু গরুর গোশ খেলে বাবা ও মুসলমান হবে নাই।
आया रे आ खुदा जाने आज किस्मत में
হ্যাঁ, এই ভাই জামা পালিয়ে গেল। ও চাচা, পয়সা না থাকে তো গামছা দিয়ে যাও।
ভাই ভাই গো, বড় ভাই, এটা তুমি অন্যায় করলে না।
বন্ধ দে, বন্ধ দে।
পয়সা যদি না চাই তাহলে গামছা দাও।
आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে আমরি কি লাজের কথা, ও নালে লুঙ্গি রেখে যা,
आया रे आ खुदा जाने आज किस्मत में हमारा।
এই লুঙ্গিটা রাখলে বাবা প্ল্যাটফর্ম কুটুম হয়।
आया रे आए खुदा जाने आज किस्मत में।